রাগিও না আমাকে, আমার পিছন পিছন করতে আসছো কিসের জন্য?
কি হচ্ছে নাকি? কান ভাঙা শর্ট দিবানি, কান ভাঙা শর্ট দিবানি, এনতে শীত হয়ে পড়ে যেতে হবে না। পূজার রিকোয়েস্টে শুধুমাত্র আমি এখানে এসেছি। তোমরা দেখো এত সুন্দর সুন্দর মেয়ে ছেলে বৌদিরা, দেখো তোমরা একটু দেখো কত সুন্দর সুন্দর পোজ দিয়ে সেজে গুজে এরা এই ব্রিজের পরে এনজয় করছে। যা চল, একদম ভালোভাবে বলছি, একদম আইডিয়া যেতে হবে। আমি নীতিও যেমন আনতেও যেমন একদম ভালো, একদম চলে। তো মোটামুটি দিমাগ খারাপ করে দিচ্ছে, গরম করে দিচ্ছে। হ্যাঁ, মেয়ে ছেলেরে নিয়ে না বাড়ি শান্তি, না ভাই বাইরে শান্তি। আরে কি হয়েছে? আরে কি ব্যাপার, কি হচ্ছে নাকি?
দেখো রাগিও না আমাকে, আমার পিছন পিছন করতে আসছো কিসের জন্য?
কান ভাঙা শর্ট দিবানি, কান ভাঙা শর্ট দিবানি, এনতে শীত হয়ে পড়ে যেতে হবে না। কি আমার দোষটা কি? হ্যাঁ, কি জন্য তুমি বাড়ি চলে যাচ্ছ সেটা বলো।
তুমি তো আমাকে নিয়ে এসছো ঘুরতে,
তা তোমার নিয়ে আসছি, হ্যাঁ ভাই নিয়ে আসি, তো কি হয়েছে তাই বলে আটা দিতে হবে? এ না আইসো তোমার গন্ডগোল অশান্তি।
তাই বলে হাঁটা দেবো না? এখানে এত লোকজন, তুমি বউকে নিয়ে এসছো, তাহলে বউর সাথে তো আনন্দ ফুর্তি করার জন্য এসছো তো
হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ তো তো তা আমি কি অন্যায় করছি?
আর ভালো ভালো মেয়েদের দিকে তোমার নজর,
ভালো ভালো মেয়েদের দিকে নজর, এ কোনো কথার মানে হয় নাকি?
তুমি বউকে নিয়ে এসছো, বউর দিকে ধ্যান না রেখে তুমি যদি অন্য মেয়েদের দিকে ধ্যান রাখো তাহলে সেটা কি আমার ভালো লাগবে না?
হ্যাঁ? আরে বাবা, আজকের দিনে সবাই একটু সেজে গুজে আসে, আমি একটু দেখছি ভাই লোকেরে।
আমার সাথে আর খাবো না মানে আমার পিছনে পিছনে আসবে না, আসবে না পিছন পিছন।
এ দেখো পূজা, মার খাবা না কিন্তু, এটা কথা তোমার কিন্তু। এই দেখো শোনো, আমি তোমার একটা কথা বলি, এই ব্রিজের থেকে তোমার পুরো 15 কিলোমিটার পর্যন্ত কিন্তু IT হেঁটে যেতে হবে না, পরিষ্কার কথা বললাম।
গাড়িও তো আছে, গাড়িও আছে, আমি গাড়ি ধরে চলে যাবো।
হ্যাঁ, গাড়ি ধরে চলে যাবো। বন্ধুরা তোমরা একটু দেখো ভাই আজকের দিনটা, তোমরা দেখো মুড়িঘাটা ব্রিজে আমি আছি, পূজার রিকোয়েস্টে শুধুমাত্র আমি এখানে এসেছি। তোমরা একটু দেখো এত সুন্দর সুন্দর মেয়ে ছেলে বৌদিরা, দেখো তোমরা একটু দেখো কত সুন্দর সুন্দর পোজ দিয়ে সেজে গুজে এরা এই ব্রিজের পরে এনজয় করছে। ভাই আমিও এসেছি, সবাইকে দেখছি, আর এদিকে হট করে পূজা আমাকে বলছে বাড়ি এটা দেবো, হ্যাঁ তুমি মেয়ে ছেলের দিকে।
আমার সামনে ফোন নিয়ে কোনো সময় কথা বলবো না, ঠিক আছে? এমনি সিরিয়াস কথা বলো, ঠিক আছে, আমি শুনছি।
আরে ফোনে ভিডিও দেখো সবসময় হয় না, কিন্তু তোমার যা কাণ্ড কীর্তি তা ভিডিও না বানায় আমি আর পারি না।
আমি কিছুই কাণ্ডকীর্তি করছি না, আমার ভালো লাগছে না, আমি তোমার কাছে থাকছি না, অন্য জায়গায় চলে আসছি, তাই বলে তুমি ক্যামেরা ধরতে ধরতে ফোন ভিডিও করতে করতে চলে আসবা?
আরে বাবা এটা ভাই উৎসব, সরস্বতী পুজোর উৎসব, লোকে আসে ঘোরে, লোকে লোকেরে দেখে। তাহলে আমার দিকে যেটা তাকাচ্ছে, তোমার দিকে তাকাচ্ছে যে ছেলে মেয়ে, তুমি যে সমস্ত ছেলে মেয়ের দিকে তাকাচ্ছ, তুমি যে ছেলের দিকে তাকাচ্ছ, তাহলে দোষ তুমি।
দেখার মধ্যে একটা অন্যরকম ব্যাপার থাকে। হ্যাঁ, আমি কি একভাবে তাকিয়ে আছি? তুমি যেমন আ করে যেটা লাগছে সেটা নজরে বোঝা যায়, ঠিক আছে?
হা করে তাকায় রয়েছি, আমার তো আর কেউ নেই, আমি হা করে তাকায় রয়েছি, বোঝা যায়।
নজরে বোঝা যায়। তাহলে তুমি
এ বন্ধুরা আমি কি জ্বালায় পড়েছি তুমি কও।
এই প্রশ্নটা তাহলে তুমি আমার সাথে করলে না কেন? আমি বললাম বলে তুমি আমাকে তর্ক উল্টে বলছো কেন?
এ আমি এর নিয়ে ঘুরতে বেরোলেও দোষ, আবার বাড়ি থাকলেও দোষ।
উল্টা তর্ক কেন করছো?
হ্যাঁ, ভাগ্য ভালো আজকে না আসেনি।
হ্যাঁ আসেনি তো, ভালো হয়েছে। আর তোমার সাথে নিয়ে বেরোনোও দরকার নেই আর এনাকে, তাহলে তোমার মতন ব্যবহার হয়ে যাবে।
এ জ্বালা আমার বন্ধুরা আমার সহ্য হয় না সত্যি কথা। আমি আর আশা করিনি পূজার ধারে তো আজকে মুড়িঘাটা বেরিয়ে যায়। কি হলো, দাঁড়াও। আরে
আমার পিছন পিছন এসে না, আমি আমার মতন বাড়ি চলে যেতে পারি।
দেখো মার খাবানে পূজা, দেখো আজকের দিনটা দেখো, আমি কোনো সময় গন্ডগোল করতে চাই না, এই জিনিসটা তোমার বুঝতে হবে, ঠিক আছে? এখানে এত লোক আছে, সবাই এনজয় করছে, আর তোমার এত মুখ কালা কেন? কি জন্য এত তোমার মুখ কালা? যা চল, একদম ভালোভাবে বলছি, একদম আইডিয়া যেতে হবে। আমি নীতিও যেমন আনতেও যেমন একদম ভালো, একদম চলে। তো মোটামুটি দিমাগ খারাপ করে দিচ্ছে, গরম করে দিচ্ছে। হ্যাঁ, মেয়ে ছেলেরে নিয়ে না বাড়ি শান্তি, না ভাই বাইরে শান্তি। যাক চলে। বন্ধুরা পারলে একটু ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিবা। Love you guys. এ জ্বালা সহ্য হয় না সত্যি কথা বলতে।